হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tamanna vlog & more-এর আর একটা নতুন ভিডিও দেখার জন্য বরাবরের মতো আপনাদেরকে welcome করছি। আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। আশা করি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সহ বেশ ভালো আছি। আর একটা দিনের সংসারের কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটি শুরু করেছি। এখানে সকাল সকাল আজকে বিছানা চাদরটা পাল্টে নিয়েছি। সকাল সকাল বললেও ভুল হবে, এখন প্রায় বেলা 11টা বেজে গেছে। যেহেতু আমার বাচ্চাটা সকালে একটু লেট করে ঘুম থেকে ওঠে, আর আমার বাসায় যেহেতু একটাই বেড, তাই আমি এই যে আমার বাচ্চাটা ঘুম থেকে ওঠার পরে আমি বিছানার চাদরটা পাল্টে নিয়েছি। আর এখন এই যে ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি। এখানে নতুন একটা রানার বিছিয়ে দিয়েছি। দুইটা রানার একসাথে নিয়েছিলাম, হয়তো এর আগে কোনো এক ভিডিওতে শেয়ার করেছিলাম, সেখান থেকে একটা আগে ব্যবহার করেছিলাম আর একটা রেখে দিয়েছিলাম, সেটাই এখন বিছিয়ে নিচ্ছি। আর এই যে ডাইনিং টেবিলের উপরে যে গ্লাস পেপারটা বিছানো থাকে, এটা যতই মোছামুছি করে রাখা হয় না কেন কয়েকদিন পরে একেবারে গোলাটে অবস্থা হয়ে যায়। যদিও আমি চেঞ্জ করিনি, পুরানোটাই উঠিয়ে ভালোভাবে একটু এপাশ ওপাশ করে মুছে নিয়েছি। যেহেতু আশপাশ ওদিকে আমার একেবারে ওয়ালের সাথে মেশানো থাকে, তাই পাশগুলো ভালোভাবে মোছা হয় না, যার কারণে সাইডগুলো একদম বেশি ময়লা হয়ে যায়। উপর থেকে তো মুছে রাখি, এপাশ ওপাশ করে মুছে রাখি, কিন্তু ওই দুই সাইড তো আর মুছতে পারি না, যার জন্য আমি একটু উল্টে পাল্টে ভালো করে মুছে নিয়েছি। কিন্তু এই যে গোলাটে ভাবটা হয়েছে সেটা আর একেবারেই যাচ্ছে না, ওটা যায় না, যতই পরিষ্কার করে রাখা হয় না কেন কিছুদিন পর একেবারে ওরকম ঘোলাটে হয়ে যায়। আর এখন এই যে সব কিছু ভালোভাবে মুছে আবার জায়গা মতন সেট করে রাখবো। নতুন রানার বিছানোর পর আমার ডাইনিংটা দেখতে কেমন লাগছে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। যদিও আমি সেভাবে ভালোভাবে শেয়ার করতে পারি না আমার ডাইনিং টেবিলটাকে, কারণ হচ্ছে গিয়ে আমি এর আগে প্রায় অনেক ভিডিওতে বলে থাকি যে আমার বাসায় জায়গার তুলনায় জিনিসপত্র একেবারেই বেশি হয়ে গেছে, যার জন্য একটার গায়ে একটা লেগে আছে, ঠিকভাবে সেভাবে ব্যবহারও করতে পারি না সব জিনিস। আর ভালোভাবে যে একটু ভিডিও করে শেয়ার করব তাও পারি না, একটার গায়ে একটা লেগে থাকে, দেখতে অনেকটাই ঘিঞ্জি অবস্থা লাগে। আমার নিজের কাছে মাঝে মাঝে বিরক্ত লাগে যে করতে করতে জিনিসপত্র এমন একটা অবস্থা করে ফেলছি, এখন আর একেবারেই জায়গা নাই। আর এই যে আমি ঘর গুছিয়ে নিয়েছি সুন্দরভাবে, বিছানা পাল্টে ডাইনিংও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে রান্না করতে চলে যাব। রান্না শেষ করে ঘরটা মুছে নিলেই হবে, আমার সমস্ত কাজ শেষ হয়ে যাবে তাহলে।
ঝাড়ু দেওয়ার আগে আমি রান্নার সব কিছুই কুটে কাটে রেডি করে রেখেছি, এখন শুধু রান্নাটা করে নিলেই হবে। আর এই জন্য আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আগে, যেহেতু তরকারি কাটাকুটি করেছি, ময়লা হয়েছে বেশ। আর আজকে এখানে দুপুরে যে শাক ভাজি করা হবে, লাল শাক। আর এই শাকটা মাশাআল্লাহ শীতকালীন লাল শাক অনেকটাই ভালো লাগে আমার কাছে। এমনিতে দেখবেন শীতকাল ছাড়া যখন আমরা লাল শাক ভাজি করে খাই তখন একেবারেই শাকে কালার হয় না, কিন্তু এই শাকটা মাশাআল্লাহ অনেকটাই কালারফুল ছিল। একেবারে ভাত মেখে খাওয়ার সময় পুরো ভাত লাল হয়ে যাচ্ছিল। আর লাল শাক এভাবে ভাত মেখে খেলে লাল হলে আমার বেশ ভালো লাগে দেখতে। আর শাকটা মাশাআল্লাহ ভালোই ছিল। আর এই শাকটাই আজকে ভাজি করে নিচ্ছি, আর মাছ ভাজি করে নেব। এগুলোই আজকে দুপুরের খাবার। বাসায় যেহেতু গ্যাস নাই এখন বর্তমানে ইলেকট্রিক চুলায় রান্নাবান্না সব কিছু করছি, তাই একটা একটা করে রান্না করতে করতে অনেকটাই সময় লেগে যায়। আগে যদি আমি ভাতটা রান্না করে নিয়েছি, তারপরে এক এক করে তরকারি রান্না করেছি। বেশি একটা তরকারি এমনিতেই রান্না করছি না, একটা দুইটা রান্না করে খেয়ে ফেলছি। যেহেতু গ্যাস সংকট চলছে এখন, একটু যদি গ্যাসের দামটা কমে তাহলে চিন্তা করছি নিয়ে আসবো একটা গ্যাস, এর আগে আর আনাচ্ছি না। আজ একটু বেশি দাম দিয়ে গ্যাস কেনার পরে যখন 2 দিন পরে আবার গ্যাসের দাম কমে যাবে তখন অনেকটাই আফসোস লাগবে। যেহেতু আমার অপশন আছে তাই আমি চালিয়ে নিচ্ছি, যদি অপশন না থাকতো তাহলে অবশ্যই আনতে হতো। শাকটা ভাজি করা হয়ে গেছে আমার, অলরেডি উঠিয়ে নিয়েছি। আর এখন এই যে মাছটা রান্না করে নিচ্ছি। মাছটা আগে আমি ভেজে রেখেছি, আর এখন এই যে মশলা কষিয়ে টমেটো দিয়ে ভুনা করে নেব। এটা আজকে হচ্ছে রান্না করছি এখানে ঢেলা মাছ বলে আমরা আমাদের ভাষায়, আর এখানে চট্টগ্রামের দিকে মানুষ এটাকে চটকা মাছ নাকি একটা বলে, যদিও নাম যাই হোক মাছ তো একই আর কি। সে মাছটাকেই আজকে রান্না করে নিচ্ছি। অনেকটা পরিমাণ কাটা থাকে মাছে, যার জন্য আমার একেবারেই ভালো লাগে না খেতে, কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা মাছ, যার কারণে মাঝে মাঝে নিয়ে আসে। কথা বলতে বলতে ভিডিওর অনেকটা দূরে চলে এসেছি, কিন্তু পুরানো সেই কথাটা একবারও বলা হয়নি। ভিডিওর এই পর্যায়ে যারা আমার ভিডিওর সাথী আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন, কারণ আপনাদেরকে একটা লাইক আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর ভিডিওর কোথাও কোনো অংশ একটু বেশি ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদেরকে একটা কমেন্ট আমাকে পরবর্তী নতুন একটা ভিডিও তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। অলরেডি যারা কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কথা বলতে বলতে এদিকে রান্নাটাও হয়ে যাচ্ছে। আর একটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, আমার ছেলে যেহেতু কাঁটাযুক্ত মাছ খেতে পারবে না, আর মাছ খেতে সে একেবারেই পছন্দ করে না। ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ভেবেছিলাম মাছের সাথে দেবো আর কি, কিন্তু একেবারেই ভুলে গিয়েছিলাম। তারপরে যখন মনে পড়লো এই যে ডিমটা দিয়ে দিয়েছি মাছের সাথে।
না হলে আবার বাচ্চাটাকেই খেয়ে তো সেই চিন্তা করে আর কি। যদিও ভুলে গিয়েছিলাম, মনে পড়ছে তখন আবার দিয়ে দিয়েছি, তখন প্রায় মাছটা রান্না হয়ে গেছে। আজকের মতো এখান থেকে বিদায় নেব, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।